আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এবং টিন শেড বাড়ি নিয়ে। এরকম যারা চেয়ে থাকেন আমার কাছে সব সময় কম দামে, কম প্রাইজের মধ্যে টিন শেড বাড়ি, রেডিমেড বাড়ি আছে, কুমিল্লা শহরের চারিদিকেই আছে। তো এটা হলো 16 নং ওয়ার্ড, যেখানটায় আছি 16 নং ওয়ার্ড সংরাইশ। সুন্দর রাস্তা আছে, যে রাস্তা দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা আছে, 12 ফিটের, 13-14 ফিট হবে না, 14 ফিটের রাস্তা। তবে 14 ফিটের,
আরে মোবাইল হালাই দিবি, হালাতাম না।
এই 14 ফিটের রাস্তা দিয়ে
বেশি কথা কস, হালাতাম না।
তারপরে আবার এটা কয় ফিট আবুল ভাই? 8 ফিট। হানান ভাই সাইডে যান না। 14 ফিট থেকে আবার 8 ফিটের রাস্তা, 8 ফিটের রাস্তা গেছে, সুন্দর। সাথেই থাকুন। আর অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক, যে বাড়িটা আছে টোটালি দলিলের 5 শতকের, টোটালি 5 শতকের, সাইডে যান না, 5 শতকের। তো 5 শতকের ভিতরে আবার বর্তমানে যে বাড়িটা আছে এটার মধ্যে পুরো 5 শতক নেই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার মধ্যে অংশীদার আছেন এবং রাস্তার মধ্যে যতটুকু জায়গায় গেছে, যেহেতু এখানে দুইটা ফ্যামিলি আছে, তো এই রাস্তার জায়গাটা সহ নিয়ে কিছু অংশ রাস্তার মধ্যে পড়ছে, রাস্তার জায়গাটা সহ নিয়ে আপনাকে 5 শতক বুঝিয়ে দেওয়া হবে। তো সাথেই থাকুন। তবে গ্যাস ছিল আগে, এখন নেই, পরবর্তীতে হয়তো লাইন করা যাবে। আবুল ভাই এদিকে আইন, এদিকে আইন। জায়গার পাশটা 28 ফিট হবে, আমি দেখাচ্ছি। এই যে এখান থেকে আসলে বাহির দিয়ে দেখানো সম্ভব না, কারণ এটা ঘরটা ওয়ালের সাথে মিলিয়ে ফেলছে, যার কারণে আমি এভাবেই দেখাচ্ছি যে এখান থেকে একবারে সেটে যান। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, জানলার পর দিয়ে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এভাবেই আছে জায়গাটা। তো এভাবে 28 ফিট হবে পাশে। আর তবে এরপরে লম্বা হয়ে গেছে, লম্বা কতটুকু হবে আনুমানিক আইডিয়া দেন। আরে হইতো না, আন্তাজে খালি কথা একটা কইয়া লাই, সারা জীবন খালি ভিডিও করেন।
তো 100 হলে জায়গা যাবে কয় ঘন্টা, তো আপনি হিসাব করছেন নি? আরে রুম আছে 6টা, টিন শেড হলেও প্রত্যেকটা ভাড়া চলে না গো, সব ভাড়া না? এমনি গ্যাস ছাড়া আপনারা ভাড়া কত করে? এমনি
2000, 2500।
2-2.5 হাজার টাকা করে ভাড়া চলে রানিং। আর 6টা রুম আছে।
80 আছে, 80।
রাস্তা সহ টোটালি 5 শতক আছে, রানিং ভাড়া চলে। জানতেই পারছেন আসলে আমি সরাসরি ওনাদের থেকে সাক্ষাৎকার করছি যে আসলে রানিং ভাড়া চলে, বর্তমানে প্রত্যেকটা রুমে ভাড়া চলে। আর মৌজা হলো সংরাইশ মৌজা। দর্শক, নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যেহেতু টোটালি আসলে জায়গা রাস্তার সহ নিয়ে 5 শতক, তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 46 লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারাই কল করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।